ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। সূরা হাক্কা উনসত্তর নম্বর সূরার যে পাঁচ নম্বর আয়াত, ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া। এই যে তগিয়া, যে ত এবং গইন, আর এরপরে যখন তা আসে তখন হয় তগুত, যখন সংযুক্ত বা বিচ্ছিন্ন করা হয়। ত যেটা হচ্ছে হেভি, যেটা হচ্ছে হেভি ক্ষমতা, বলে যে হেভি পাওয়ারফুল। এখন হেভি পাওয়ারফুল কি? বাতাস হতে পারে, আগুন হতে পারে, যে অনেক আগুন লাগছে, হুম, অনেক বন্যা হচ্ছে, পানি, হ্যাঁ। তাহলে এটা হচ্ছে ত এবং গইন, যেটা হচ্ছে তগা, হুম, যে বিত্তগিয়া। তো এখন এই তগা যে শব্দটা, এটা হচ্ছে হেভি ক্ষমতা, অনেক ক্ষমতা, ক্ষমতা মানে শক্তিশালী। কফ হলে শক্তিশালী হয়, আর ক্ষমতা হচ্ছে ত, ত আর গইন যেটা হচ্ছে আপনার ঢেকে যায়, ক্ষমতায় যখন ঢেকে যায়, তো সেটা কিসের দ্বারা কি ঢেকে যায়, এটা কনটেক্সট থেকে অর্থটা নিলে এই যে তগা, যে তগুত, যে শব্দটা তগুতের সাথে কানেক্টেড, সংযুক্ত বা বিচ্ছিন্ন হয়, এটা হচ্ছে ত এবং গইন।